সবগুলো কচুরিকে আমি ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। লেয়ারগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। প্রত্যেকটাকে কিন্তু দেখতেও খুব সুন্দর হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে, আবার লেয়ারগুলোকেও কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। দেখুন পুরোটা কিন্তু খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। দেখুন ওপরটা যেমন মুচমুচে আর ভেতরটাও কিন্তু খুব সুন্দর হয়ে হয়ে গেছে। এই কচুরিগুলোকে এমনি মুখেও খাওয়া যাবে, আবার ঘুগনির সঙ্গেও খাওয়া যাবে। যেভাবে খাবেন খেতে কিন্তু খুব সুন্দর হয়। নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কচুরির রেসিপি। অনেক কিন্তু আপনারা কচুরি খেয়েছেন, তবে ইউনিক পদ্ধতিতে কচুরি বানিয়ে আপনাদের দেখাবো। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আর পুরো রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে চলুন এবার রেসিপিটা দেখে নিই। বেলার মধ্যে আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার প্রথমে ময়দার ময়ানটা আমি ভালো করে তৈরি করে নেব। ময়ানটা তৈরি করবার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি চিনি। কচুরিটা মুচমুচে হওয়ার জন্য কিন্তু আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনি দিতে পারেন, আবার নাও দিতে পারেন। চিনিটাও কিন্তু আমি অল্প করে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। লবণ আর চিনিকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি ময়দার সঙ্গে। এবার দিয়ে দেবো তেল। এখানে আমি সাদা তেল নিয়েছি, এটা এবার দিয়ে দেবো। তেলটাও পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। ময়দাকে কিন্তু এভাবে চেপে চেপে ময়ানটা ভালো করে তৈরি করে নেব। একটু সময় নিয়ে কিন্তু ময়ানটা তৈরি করতে হবে। ময়ানটা যত ভালো করে দেওয়া হবে ততটা সুন্দর কিন্তু কচুরি হবে, তার জন্য একটু সময় নিয়ে করে নেব। হয়ে গেছে কি করে বুঝবেন? কিছুটা ময়দা হাতের মুঠোর মধ্যে নেবেন, এবার চাপবেন। যখনই দেখবেন যে হাতের মুঠোর মধ্যে চলে এসছে তখনই বুঝতে হবে যে ময়ানটা তৈরি হয়ে গেছে। এবার জল দিয়ে ময়দাকে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি। আর জল কিন্তু একসঙ্গে দিয়ে দিলে ডোটা তৈরি করতে কিন্তু খুবই সুবিধা হয়। জল দিয়ে দিয়েছি। এবার ময়দাটাকে মিশিয়ে নেব জলের সঙ্গে। ডোটাকে কিন্তু একদম শক্ত করব না, আবার একদম কিন্তু নরম করব না, তার চাইতে একটু শক্ত করে নেব। ময়দার ডো আমি তৈরি করে নিয়েছি। ডোটাকে কিন্তু এভাবে করে করে নিয়েছি। আর চিনি গলে যাওয়ার পর কিন্তু কিছুটা নরম হয়ে যাবে। এবার ডোটাকে আমি ঢাকা চাপিয়ে রেখে দেবো। এতে চিনিটা কিন্তু গলে যাবে। প্রায় দশ মিনিট মতো রেখে দেবো। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে বেশিক্ষণও রাখতে পারেন। আমি দশ মিনিট ঢাকা চাপিয়ে রাখবো। আর ততক্ষণে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। মিশ্রণটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি সাদা তেল। এবার সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা।
দু চামচ আমি ময়দা দিয়ে দিয়েছি। এবার তেলের সঙ্গে ময়দাকে ভালো করে মিশিয়ে মিশ্রণটাকে আমি তৈরি করে নেব। আমি এখানে ময়দা নিয়েছি মিশ্রণ বানানোর জন্য, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও নিতে পারেন, যেটাই সুবিধা সেটাই নেবেন, যেটা নেবেন সেটাই কিন্তু হবে। মিশ্রণটাকে আমি ভালো করে তৈরি করে নিয়েছি। দেখুন মিশ্রণটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার মিশ্রণটাকে আমি এক সাইডে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকা খুলে নেব। ডোটা কিন্তু আগের চাইতে কিছুটা নরম হয়ে গেছে চিনিটা গলে যাওয়ার কারণে। এবার আমি লেচি কেটে নেব। রুটি পরোটা ভাজবার সময় যেভাবে লেচি কাটা হয় সেভাবে বড় করে কিন্তু কেটে নেব। এই সাইজ করে কিন্তু লেচিগুলোকে আমি কেটে নিচ্ছি। প্রত্যেকটাকে কিন্তু একইভাবে করে কেটে নেব। টোটাল আমি দশটা লেচি কেটে গোল করে নিয়েছি। এবার এগুলোকে কিন্তু রুটির মতন করে বেলে নেব। একটা লেচি আমি নিয়ে নিয়েছি, এবার এটাকে গুঁড়ি দিয়ে বেলে নেব। যেভাবে রুটি বেলা হয় সেভাবে কিন্তু বেলে নেব, তবে একদম পাতলা করে কিন্তু বেলে নেব, যতটা পাতলা করা যায়। এইভাবে বড় করে কিন্তু আমি বেলে নিয়েছি। দেখুন একদম কিন্তু পাতলা করে নিয়েছি, এতটা পাতলা করেছি যে নিচের হাত কিন্তু দেখা যাচ্ছে। দেখুন এইভাবে করে কিন্তু আমি টোটাল পাঁচটা প্রথম বেলে নেব। পাঁচটা লেচিকে কিন্তু আমি বেলে নিয়েছি, আর লেচিগুলোকে কিন্তু একদম পাতলা পাতলা করে রুটির মতন করে বেলে নিয়েছি। এতটাই পাতলা করেছি যে নিচের হাতটা কিন্তু ওপর থেকে দেখা যাচ্ছে। এইভাবে পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। এবারে আমি কচুরিগুলোকে তৈরি করব, তার জন্য একটা রুটি নিয়ে নিয়েছি। ময়দা আর তেল দিয়ে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাকে এবার নিয়ে নিলাম। মিশ্রণটাকে এভাবে একটু ঘুঁটে নিচ্ছি, কিছুক্ষণ রেখে দিয়েছিলাম তার জন্য ময়দাটা কিন্তু নিচে বসে গেছে। তেল আর ময়দার যে মিশ্রণটা আমি এক চামচ নিয়ে নিলাম, নিয়ে রুটির ওপর দিয়ে দেবো। এবার এই মিশ্রণটাকে রুটির গায়ে ভালো করে লাগিয়ে নেব। পুরোটা কিন্তু ভালো করে লাগিয়ে নিতে হবে। রুটির গায়ে ভালো করে মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। আরও একটা রুটি নিয়ে নেব, এটাকে এর ওপর বসিয়ে দেব।
রুটিটাকে আমি ভালো করে বসিয়ে দিয়েছি। আবারও মিশ্রণটা এক চামচ দিয়ে দেবো এর উপর। এইভাবে কিন্তু আমি পাঁচটা রুটিকে বসিয়ে দেবো একসঙ্গে। ভালো করে মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। আবারও একটা রুটি বসিয়ে দেব। এটা আমি তিন নম্বর রুটি বসিয়ে দিচ্ছি। তিন নম্বর রুটিটা আমি বসিয়ে দিয়েছি। আবারও মিশ্রণ দিয়ে দেব। ভালো করে লাগিয়ে নেব। ভালো করে লাগিয়ে নিয়েছি। আবারও মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার আমি পাঁচ নম্বর রুটিটাকে বসিয়ে দিচ্ছি। রুটিগুলো বসানোর সময় যদি ভেতরে বাতাস থাকে সেটা কিন্তু বের করে দিতে হবে। ভালো করে কিন্তু আমি পাঁচটা রুটি বসিয়ে দিয়েছি। এবার আমি সাইডগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। ছুরি নিয়েছি, ছুরি দিয়ে কিন্তু সাইডগুলোকে আমি কেটে দিচ্ছি। এক সাইড কেটে নিয়েছি। এভাবে করে আমি চারটে সাইড কেটে নিয়েছি। এবার এভাবে করে লম্বা করে কেটে দেব। প্রত্যেকটাকে লম্বা করে কাটবো আর সাইজটা কিন্তু একই রাখার চেষ্টা করব। এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আবারও এদিক থেকে কেটে নেব। কচুরিগুলোকে খুব বড় বড় করব না, ছোট ছোট করব, তার জন্য এভাবে কেটে নিচ্ছি। এগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি। এভাবে করে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন কতগুলো লেয়ার হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। কচুরিগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়ে তৈরি হয়ে গেছে। এগুলোকে আমি চারকোনা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে গোল করে কেটে নিতে পারেন। আমি এভাবে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। কচুরিগুলো ভাজবার জন্য আমি তেল গরম বসিয়ে দিয়েছি। তেলকে গরম করে নেব, তবে খুব বেশি গরম করব না, মাঝারি গরম করেই নেব। তেলকে আমি হালকা গরম করে নিয়েছি। এবার কচুরিগুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে। একসঙ্গে অনেকগুলো কচুরিকে কিন্তু দিয়ে দেব।
একসঙ্গে আমি অনেকগুলো কচুরিকে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। কচুরিগুলোর একদিকটা হয়ে গেছে, অন্য দিকটা উল্টে দেব। কচুরিগুলো কিন্তু আস্তে আস্তে করে ফুলে যাচ্ছে। এবার এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। কচুরিগুলো দুদিকটা লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। সবগুলো কচুরিকে আমি তুলে নিয়েছি। এবার তেল ঝরিয়ে নেব ভালো করে। এইভাবে কিন্তু আমি বাকিগুলোকেও ভেজে নেব। সবগুলো কচুরিকে কিন্তু আমি একইভাবে ভেজে নিচ্ছি। এগুলো আমি কিন্তু মিনি কচুরি বানাচ্ছি, আর এগুলো খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আপনারা অবশ্যই একবার হলে বাড়িতে বানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। এগুলো ছোট সাইজের বানিয়েছি, তাই এর নাম দিলাম মিনি কচুরি। আপনারা সাইজটা বড়ও করে নিতে পারেন, কিন্তু ছোট ছোট করলে খেতে ভালো হবে, তার জন্য আমি ছোট করে বানিয়ে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। বাকিগুলোকেও একইভাবে আমি ভেজে নেব। সবগুলো কচুরিকে আমি ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। লেয়ারগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। প্রত্যেকটাকে কিন্তু দেখতেও খুব সুন্দর হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, আবার লেয়ারগুলোকেও কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। দেখুন পুরোটা কিন্তু খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। দেখুন ওপরটা যেমন মুচমুচে আর ভেতরটাও কিন্তু খুব সুন্দর হয়ে হয়ে গেছে। এই কচুরিগুলোকে এমনি মুখেও খাওয়া যাবে, আবার ঘুগনির সঙ্গেও খাওয়া যাবে। যেভাবে খাবেন খেতে কিন্তু খুব সুন্দর হয়। এইভাবে আমি অসংখ্য লেয়ারযুক্ত মিনি কচুরি বানিয়ে নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।